Hi everyone, good morning সবাইকে and welcome back to my channel and welcome another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওর সঙ্গে। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে। আজ হচ্ছে সরস্বতী পুজো। আর সরস্বতী পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে দেখো যাবতীয় যা কাজ থাকে করে নিয়েছি। আর হ্যাঁ, তোমরা ভাবছো দিদি ভাইয়ের কি ঠান্ডা লাগলো নাকি? যে হ্যাঁ, সত্যি সত্যি একটু ঠান্ডা লেগেছে। আর উঠে না ভীষণ শীত করছিল, সেই জন্য গায়ে আর কি চাদরটা দিয়ে দিয়েছিলাম। আর তোমরা ভাবছো এখনো ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমায়? না না, ব্ল্যাঙ্কেটগুলো আর কি ধোয়া হয়নি বলে, মানে কাচা হয়নি বলে বিছানার উপরেই রেখে দিই। আর মিস্ত্রি তো কাজ করছে, চারিদিকে এত ধুলো এত ধুলো, তো যার ফলে না মানে বিছানার উপরেই থাকে আর কি, নিচে নামাতে পারি না। আর হ্যাঁ, তোমাদের কাছে আমি ভীষণ দুঃখিত, কারণটা আমি আগের ব্লগে বলেছিলাম যে আমি রেগুলার আগের মতো যেমন ব্লগ দিতাম সেইভাবে ব্লগ দেবো, কিন্তু সত্যি সত্যি দিতে পারিনি। কারণটা হচ্ছে খুবই ব্যস্ত, বললাম তো মিস্ত্রি কাজ করছে, তো একটু ব্যস্ত আছি। তো তোমরা একটু ম্যানেজ করে নিও, আমি ধীরে ধীরে সব ব্লগগুলো দিয়ে দেবো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ আমার কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো তো স্নান টান সেরে নিয়ে তারপরে পুজোটা করে নিয়েছিলাম। তো পুজো করার পর ডলারের জন্য আনাজটা কেটে নিয়েছি। তো আনাজটা কেটে এবার ডলারের এই খিচুড়ি মতো আর কি যেটা ওর রান্না করি, তো সেটাই বসিয়ে দিয়েছি। কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 11টা বাজে, আর এখনো পুজো দিতে যাইনি, মানে আমি অঞ্জলি দিতে যাইনি এখনো, এখনো শুকিয়ে আছি আর কি। আর তোমাদের দাদা ভাইকেও খেতে দিইনি। তো তোমাদের দাদা ভাই মাঝে একবার বলেছিল একটু চা করো না, চা খেতে, আমি বলছি, না চা খেতে নেই আজকে। তো ওকেও আজকে চা খেতে দিইনি, তো আমিও খাইনি। আর তারপরে আমি জানি ওর জন্য করলেই আমার একটু খেতে খেতে ইচ্ছা করবে, তো সেই জন্য আর কি আমি চাটাই আজকে করিনি। আমি জানি অঞ্জলি দিয়ে এসে তারপরে খেতে দেবো। তারপর দেখো এদিকে তোমাদের দাদা ভাইও আসছে কিনা আমি দেখছিলাম, আর তারপর দেখলাম যে ও চলে এসেছে। তো ও এসে আর কি স্নানটা কমপ্লিট করে নেবে বলে দেখছে। তো ওকে আমি বলছি তুমি স্নানটা কমপ্লিট করে নাও, তারপর পুজো দিতে যাবো একসাথে। মানে এবার আমার ইচ্ছা যে দুজন মিলে একসাথে অঞ্জলি দেবো।
তো এই জন্য ওকে আমি অনেক করে বলছিলাম যে তুমি তাড়াতাড়ি নাও, তারপরে একসাথে দুজনে অঞ্জলি দিতে যাব। আর এইদিকে দেখো জোগাড় করছি, আর ডলার করছে, দেখো ডলার প্রচন্ড বিরক্ত করছে, মানে নিচেতে জোগাড় করছি, এটা যদি টেবিলে বসে করতাম হয়তো ও বিরক্ত করতে পারতো না, এই নিচে বসেছি এটা ধরে টানাটানি করছে, ওটা ধরে টানাটানি করছে, মানে কিছু রাখতে দিচ্ছে না। তো দেখে বুঝতেই পারছো। আর ওদিকে আমার জোগাড়টা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে ভাবলাম কি করব বসে বসে, তো নেল পলিশটা পরতে বসে গেলাম। তো এদিকে এদিকে একটা হাত কমপ্লিট করে তারপরে অন্য হাতটা কমপ্লিট করব বলে বসেছিলাম। তারপরে তোমাদের দাদা ভাইও ফুল আনতে গেছে, তো ওকে বলেছিলাম ফুলের মালা আনতে। তো সরস্বতী ঠাকুরকে একটা দেবো, আর এদিকে বাপি আছে, মানে আমার বাপি আছে, তারপরে শাশুড়ি মা আছে, ওনাদেরকেও আর কি আজকের দিনে একটা করে মালা পরাই আমি। একটা মানে শুভ দিন, মানে যেগুলো ভালো দিন না, সেই দিনগুলো আর কি মালা দিই আর কি, মানে আর রেগুলার কে মালা আনতে যাবে তাই না? এখন তোমাদের দাদা ভাই আছে বলে সেই জন্য ওকে বললেই ও এনে দেয়, না হলে কাউকে না কাউকে আমাকে ডাকতে হয় তো মালা আনার জন্য। তো তখন আর খুব একটা হয় না, এখন তোমাদের দাদা ভাই আছে বলে প্রায় দিনই ও মালা নিয়ে আসে, নিয়ে এসে তো ঠাকুরের বলো, তারপরে শাশুড়ি মা মানে মাকে বা আমার বাপিকে সবাইকে ওর কি মালা পরিয়ে দেয়। তারপর দেখো মায়ের ছবিতে মালাটা পরিয়ে দিল আর কি। তারপর দেখো এবার যাচ্ছে আমার বাপির ছবিতে মালাটা পরাতে। তো বাপির ছবিতে মালাটা পরিয়ে দিয়ে এই দেখো এদিকে যে নিচে মালাটা আছে না, ওটা হচ্ছে সরস্বতী ঠাকুরের জন্য এনেছে, তো ও ওটা নিয়ে এবার চলে যাবে। তো এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, ও ভ্যালেন্টাইন্স ডে জন্য আমার জন্য একটা রিং এনেছে, সেটা সারপ্রাইজ দিয়েছে রীতিমতো। আমি তো দেখে অবাক, কারণ আমিও জানতাম না। আর ও আমার হাতের মাপটা মানে আঙুলের মাপটা ঠিকঠাক জানে, তাও এটা কেন ছোট হয়ে গেল কে জানে। তো ওটা ছোট হয়ে গেছিল, তারপরে আবার একটা চেঞ্জ করে এনেছে, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। আর তারপর দেখো এদিকে আমি পুরো কমপ্লিট রেডি সেডি হয়ে গেছি। তো আমাকে অবশ্যই জানাবে, এটা হচ্ছে আমার সরস্বতী পুজোর দিন লুক, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাকে কেমন লাগছিল সরস্বতী পুজোর দিন। আর কে ক্যামেরাটা ধরেছে বুঝতেই পারছো, তোমাদের দাদা ভাই। আর ডলারও জানো তো আমার পিছু আর ছাড়তে চায় না, মানে এতটা মানে ও অস্থির হয়ে যাচ্ছে আমি শাড়ি পরেছি দেখে, তো ও না কিছুতেই ছাড়তে চায়নি। ওই জন্য আমি আগে বাইরে বেরিয়ে এসে আর কি ক্যামেরাটা ধরেছিলাম। আর ওদিকে তোমাদের দাদা ভাই রেডি হয়ে চলে এসেছে, তো আমি আগে মানে আর কি পুজোটা নিয়ে চলে এসেছিলাম, তারপর তোমাদের দাদা ভাই এসেছে। চলো পুষ্পাঞ্জলিটা দিয়ে নি, পরে কথা বলতে আসছি।
ন সংশয় রোগানাং সমুদুষ্টা রুষ্টাদুকামানাং সকলানভিশান সমাজ উগ্রং বীরং মহাবিষ্ণু সদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধাং কুরু। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ গীতানি তীর্থানি সরস্বতী পূজা কালে ভবন্তি।
কে?
ওম তদবিন নমঃ। ওম কর্তব্য উজমিন গণপত্য নানা দেবতা পূজা পূর্বক সরস্বতী পূজা কর্মাণি
বাবা কি ধোঁয়া রে বাবা, দম আটকে। তারপর অঞ্জলি দিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তো অঞ্জলি দিয়ে এসে তারপর ডলারকে আর খাওয়ানো হয়নি, অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 1:30 বাজে। তো আমরা বেরিয়েছি একটু আশেপাশে কয়েকটা ঠাকুর দেখবো, তো দেন চলে আসবো, এইটুকুই পরিকল্পনা আছে। তো লাঞ্চটাও বাইরে করব বললামই তোমাদেরকে। তো লাঞ্চটা বাইরে সেরে চলে আসবো, এসে ডলারকে খাওয়াবো। তো ডলারকে খাওয়াবোই আমি চিন্তা ভাবনা করেছিলাম, তারপর বেরোবো যতই দেরি হোক। আর তোমাদের দাদাভাই বলছে অলরেডি 1:30 বেজে গেছে, তো তুমি চলে চলো আর দু তিনটে ঠাকুর দেখে চলে আসবো। তো দেখো তারপর প্রথমে গেলাম আর কি একটা হাই স্কুল, মানে আমাদের পাশেই হাই স্কুল। তো স্কুলে গেলাম। তো স্কুলের প্রতিমাটা এত সুন্দর হয়েছে না, তারপরে আমি দেখছিলাম আর এত সুন্দর ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছিল আর কি। তো সেখানে ঘুরে তারপরে চলে এলাম আর একটা স্কুলে আর কি, এটাও আর কি হাই স্কুল। এখানেও প্রতিমাটা অপূর্ব করেছে, দেখতে অপূর্ব লাগছে। আর স্কুলটা একটু চারিদিকটা ঘুরে আমিও দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম, দেখে নাও একটু। আর তারপর তো চারিদিকে যা মানে এত সুন্দর লাগছে, রং বেরঙের সব শাড়ি পরেছে না, আরো দেখতে খুব সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে আমার স্কুল যে লাইফের কথা, কলেজ লাইফের কথা ভীষণ মনে পড়ছিল। তো এখন ভাবছি তো সেই লাইফটাই আর কি বেস্ট ছিল। তো সত্যি কথা কলেজ লাইফ, স্কুল লাইফ, ওই লাইফটা মানে কখনো ভোলার নয়। এত সুন্দর সুন্দর স্মৃতি আছে না, সবকিছুই স্মৃতি হয়ে রয়ে গেল আর কি। তারপর দেখো এখানে আর কি একটু খিদে পেয়েছিল, তোমাদের দাদাভাইয়ের ভীষণ খিদে পেয়েছিল। আর তোমাদের দাদাভাই না খিদে একদম সহ্য করতে পারে না। তো আগে বলেছে আমি খাবো, তারপর যদি কোথাও যাওয়ার হয়ে যাব, না হলে বাড়ি যাব, যে কোনো একটা করব। তো ওখানে দেখতেই পেলে একটা এগরোল খেয়ে নিলাম আর একটা পকোড়া খেয়েছি। তোমাদের দাদা ভাইও তাই একটা পকোড়া একটা এগরোল খেয়েছে, তো খেয়ে রীতিমতো এসেছে। তো ও বলেই ছিল যদি আমি খাওয়া হয় তো মানে খাওয়া যদি আমি কিছু পাই তাহলে আমি যাব কোথাও, না হলে বাড়ি চলে আসবো, কারণটা তোমাদের দাদা ভাই একদম খিদে সহ্য করতে পারে না। তো রীতিমতো ও খেয়ে আর সোজা চলে যাচ্ছিলাম, দেখো রাস্তা ধরে চলে যাচ্ছিলাম বেলপুকুর কলেজ। তো কলেজে মানে যাওয়ার খুব ইচ্ছা ছিল, তো আগে ওর পাশ দিয়ে যেতাম, তো কলেজের আমি স্টুডেন্ট না, তো ঢুকবো কিভাবে। তো কলেজের ঠাকুরটাকে দেখে, আর কলেজের ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল, তো খুবই ভালো কলেজটা আর কি, দেখে দেখলাম আর কি, খুব ভালো লাগলো। তারপর নদীর ধার দিয়ে, তো নদী দিয়ে নদীর ধার দিয়ে বাড়ি চলে আসার পথে, তো এইটা বাড়ি চলে আসার পথে, তো বাড়ি চলে এসেছি। তার মাঝেও একটা ঝামেলা হয়ে গেছে, পরের ব্লগে বলবো। তারপরে বাড়ি এসে দেখছি ডলার কিভাবে শুয়ে আছে দেখো। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।
আজ তোমায় নিয়ে শুরু হলো।